লাইভে এসে ধোনি বললেন রোহিত শর্মাকে, একটি সময় ছিল তুমি হয়তো দলের বেস্ট প্লেয়ার ছিল, কিন্তু আমার কথা হলো মুম্বাইয়ে তুমি বেস্ট প্লেয়ার হতে পারলে না কেন? যদি বেস্ট প্লেয়ার হতে পারতে তাহলে তো আজকে তোমাকে ক্যাপ্টেন্সিতে দেখা যেত। এমন ভাবে খোঁচা মেরে Rohit Sharma কি ধোনি কথা বলেন। তো দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। মহেন্দ্র সিংহ ধোনি যে সময় ভারতীয় দলের অধিনায়ক ছিলেন, সেই সময় রোহিত শর্মার অভিষেক। একের পর এক ম্যাচে রান না পেলেও রোহিতকে খেলিয়ে যাওয়ার অভিযোগ তুলতেন নিন্দকেরা। সেই ধোনি এবারের আইপিএলে নেতৃত্ব দেবেন না। এবারের আইপিএলে নেতৃত্ব দেবেন না রোহিত। ধোনি নেতৃত্ব ছাড়তেই সমাজমাধ্যমে পোস্ট করলেন রোহিত। দুই হাজার তেরো থেকে দুই হাজার তেইশ আইপিএল পর্যন্ত একে অপরের বিরুদ্ধে অধিনায়ক হিসাবে খেলেছেন রোহিত এবং ধোনি। দুজনের হাত মেলাতে যাওয়ার একটি ছবি পোস্ট করেন রোহিত। সেই সঙ্গে হাত মেলানোর একটি ইমোজিও দেন। দুজনেই যে একই পথে তা বুঝিয়ে দিতে চাইলেন রোহিত। মুম্বই ইন্ডিয়ান্সের অধিনায়ক বদল হওয়া নিয়ে বিতর্ক চলছে। ভারত অধিনায়ককে কেন আইপিএল এর দলে অধিনায়ক রাখা হলো না, তা নিয়েও উঠছে প্রশ্ন। এর মাঝেই Rohit Sharma মুম্বই দলে যোগ দেন নতুন অধিনায়ক হার্দিক পান্ডের সঙ্গে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।